আসসালামু আলাইকুম। ইউটিউবের নতুন একটা আপডেট এসেছে যেটার মাধ্যমে আপনি আপনার চ্যানেলের ভিউজ আরও বাড়িয়ে নিতে পারবেন। যদি আপনার একাধিক একই নিশের চ্যানেল থাকে বা কাছাকাছি নিশের চ্যানেল থাকে, তাহলে আপনি এক চ্যানেলে ভিডিও আপলোড করে অন্য চ্যানেলের ভিউয়ার্সদের কাছেও পৌঁছাতে পারবেন এবং অন্য চ্যানেলের আপনার অন্য চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউয়ার্স আপনার এই চ্যানেলে নিয়ে আসতে পারবেন। সেটার নাম হচ্ছে কোলাবোরেশন। YouTube collaboration নামে একটা অপশন চালু করেছে, যার মাধ্যমে এই কোলাবোরেশনের মাধ্যমে আপনি অন্য যে কোনো বড় কিংবা ছোট যে কোনো ইউটিউবারের সাথে কোলাবোরেশন করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি চাইলে আপনার নিজের যদি একাধিক চ্যানেল থাকে, একটা ধরুন আপনার বড় চ্যানেল আছে, ধরুন আপনার একটা বড় চ্যানেল দশ লাখ সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আছে কিংবা বিশ হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আছে, আপনি নতুন একটা চ্যানেল করেছেন যেটাতে মাত্র এক হাজার সাবস্ক্রাইবার কিংবা এখন এক হাজার হয়নি, সেটার সাথে যদি আপনি ওই বড় চ্যানেলটার সাথে যদি আপনার ছোট চ্যানেলটা কোলাবোরেশন করেন, তাহলে দেখা যাবে কি আপনার এই ছোট্ট চ্যানেলের ভিডিওটাতেও বড় চ্যানেলের যে ভিউয়ার্সগুলো আছে তারা চলে আসবে, তাদের কাছে পৌঁছাবে, তারা আপনার ভিডিওগুলো দেখবে, তাহলে সেখান থেকে আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। এটা হচ্ছে কোলাবোরেশন। এই যে দেখুন কোলাবোরেশন নামে একটা অপশন এখানে চালু করেছে ইউটিউব। তো grow your audience by collaborating with other creators, আপনি আপনার অডিয়েন্স গ্রো করুন অন্য ক্রিয়েটরসের সাথে কোলাবোরেশনের মাধ্যমে। এখন আপনি চাইলে এটা অন্য ক্রিয়েটরসের সাথেও করতে পারেন এবং আপনার যদি একাধিক চ্যানেল থাকে সেটার মাধ্যমেও করতে পারেন। সেটা কিভাবে করবেন, আপনাকে যদি আমি একটা উদাহরণ দিয়ে দেখাই আমার একটা অন্য চ্যানেল থেকে বা এই চ্যানেল থেকেও দেখাতে পারবো, তবে এইটা থেকে দেখাই। হ্যাঁ, ধরুন এই যে এটা আমার একটা চ্যানেল, এটাতে আমি সাধারণত গোল্ডের নিউজ দিয়ে থাকি। তো আমি একটা গোল্ডের নিউজ দিয়েছি, এই যে আপলোড দিয়েছি। তো ধরুন এই এই ভিডিওটা আপলোড দিয়েছি আমি। এখানে আমি করব আপলোড হয়ে যাওয়ার পর আমি নিচের দিকে যাব, এখান থেকে শো মোড়ে গিয়ে দেখুন এখানে এই যে কোলাবোরেশন নামে একটা অপশন আছে, এখানে ইনভাইট এ কোলাবোরেটর, অর্থাৎ আপনি যে চ্যানেলটার সাথে কোলাবোরেট করতে চাচ্ছেন সেই চ্যানেলের লিঙ্কটা নিয়ে সেখানে দিলেও হবে অথবা সার্চ করতে পারেন। ধরুন আমি এখানে দিতে চাচ্ছি মেহেরিন জুয়েলার্স, হ্যাঁ নামে আমার একটা চ্যানেল আছে, ধরুন এটা মেহেরিন জুয়েলার্স, এই যে এই চ্যানেলটা, এটার সাথে আমি কোলাবোরেট করবো। তাহলে কি ওইটা কি সিলেক্ট করলাম, তারপর ক্রিয়েট লিঙ্কে গেলাম, তারপর এখানে শেয়ার করার দরকার নেই, আপনি চাইলে শেয়ার করতে পারেন বা আমি এখানে শেয়ার করার দরকার নেই, আমি ক্লোজ করে দিলাম। এই যে ইনভাইট লিঙ্কটা কপি করলাম, করে আমি এটাকে সেভ করে দিলাম। অবশ্যই আপনি কি সেভ করে দিতে হবে। দেখুন আমি সেভ করে দেওয়ার পর এবার আমি করব কি, আমি ওই যে যে চ্যানেলটাতে ইনভাইট করলাম আমি সেই চ্যানেলটাতে যাব। সেই চ্যানেলটাতে বা যাওয়ার পর অথবা ওই যে লিঙ্কটা নিলাম, এই লিঙ্কটা আমি ব্রাউজারে দিয়ে এন্টার দিলেই কিন্তু আমার ওই চ্যানেলটাতে যে আমি কোলাবোরেশনের জন্য রিকোয়েস্ট পাঠাইছি, এই যে সেই রিকোয়েস্টটা এখানে কিন্তু চলে আসছে। তা আমি এখানে যদি অ্যাকসেপ্টে ক্লিক করি তাহলে অটোমেটিক এটা কী হবে, এখানে অ্যাকসেপ্ট হয়ে যাবে। দেখুন এইটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন এইটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন যদি এইটা ভিউ করতে যান আপনি, দেখুন এইটা যদি ভিউ করতে যান, এখানে দেখুন দুইটা চ্যানেল দেখাচ্ছে, Gold Lover B D and Meherin Jewellers. দেখুন এখানে দুইটা চ্যানেল, এখানে যদি আমি ক্লিক করি দেখুন দুইটা চ্যানেল শো করছে, একটা হচ্ছে মেহেরিন জুয়েলার্স এবং গোল্ড লাভার বিডি। এই যে একটা ভিডিও আপনি একটা চ্যানেলে আপলোড দিয়েছেন, কিন্তু আরেক চ্যানেলে ইনভাইট করে কোলাবোরেট করার কারণে এই ভিডিওটা দুই চ্যানেলেই শো করবে, দুই চ্যানেলের আন্ডারে শো করবে, ফলে দুই চ্যানেলের ভিউয়ার্স আপনার এই ভিডিওটাতে আসবে। এভাবে আপনি আপনার নিজের চ্যানেলের সাথে এক চ্যানেলের সাথে আরেক চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধব বা কারো মাধ্যমে, এমনকি আপনি চাইলে কারো সাথে পেইড প্রমোশনেও আপনি কোলাবোরেশন করেও আপনার চ্যানেলে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। এভাবেই আপনি আপনার চ্যানেলটাকে আরও খুব দ্রুত গ্রো করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।